একটা সরকারের যদি অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করতে না পারে, অর্থাৎ সে তো অসফল, তাহলে তার ক্ষমতায় থাকার কি অধিকার রয়েছে?
পে কমিশনের চেয়ারম্যান হচ্ছেন অভিরূপ সরকার, তিনি একটা কেন্দ্রীয় সংস্থার অধ্যাপক। কেমন অধ্যাপক, তার পড়াশোনাই বা কতদূর, তার সৌজন্য দেখিয়ে লাভ নেই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে থাকেন তার অনুগত কর্মচারীদের নিয়ে তিনি এই খেলা চালিয়ে যাবেন, ভুল করছেন। কর্মচারীরাও কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। আপনারা কি আশা করেন যে এই সরকার রাজ্য কর্মীদের বা বিশেষত পেনশনার যারা খুব সামান্য পেনশন পান, তাদের কোনো বার্ষিক ইনক্রিমেন্ট নেই, তবু তো কর্মরত কর্মচারীদের একটা ইনক্রিমেন্ট আছে বছরে, তাদের কোনো ইনক্রিমেন্ট নেই। ডিয়ারনেস রিলিফ না হলে তাদের খুব মানে খুব অসহায় অবস্থা। তো তাদের দিকে তাকিয়েও রাজ্য সরকার করবেন এরকম তো অনেকে ভেবেছিলেন না। এই সরকারের এসব কোনো দয়া মায়া কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী ছিলেন, বারবার বলতেন যে সরকার কর্মীদের দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। দু হাজার এগারো নির্বাচনী ইশতেহার দেখুন, সেখানে বলা হয়েছে All India Consumer Price Index মেনে কেন্দ্রীয় হারে দিয়ে দেবেন তারা যদি ক্ষমতায় আসেন। আর আজকে এই মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় তার কিছু চাটুকারদের নিয়ে একটা তথাকথিত পে কমিশন করে কর্মচারীদের পিঠে ছুরি মারছেন। আপনারা দেখেছেন যে তামান্না খাতুনের নাম আপনারা শুনেছেন, একটা দশ বছরের বাচ্চা, এবং সেই বাচ্চাটা নির্বাচনের বিজয় উল্লাস, পৈশাচিক উল্লাস, সেই পৈশাচিক উল্লাসে একটা মানে অপাপবিদ্ধ একটা বাচ্চা, অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, তাকে মেরে ফেলতে, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে, তার বাঁচার অধিকারটাকে কেড়ে নিতে এদের দ্বিধা হয়। এই সরকার শুধু জানে দুর্নীতি করতে, এই সরকার শুধু জানে যে মানুষের উপর অত্যাচার করতে এবং যে কোনো মূল্যে ভোটে জিতে নিজেদের ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত লাভ, ব্যক্তিগত দুর্নীতিকে আইন সিদ্ধ করে নিতে। সোনারপুরে হাজার হাজার সরকারি কর্মচারীদের নিয়ে গিয়েছিলেন, গিয়ে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আজকে তিনি পুরো এই ডিএর দায়টাই অস্বীকার করছে। আর এই যে জনপ্রিয়তার বড়াই উনি করেন না, এটা বড় অদ্ভুত জিনিস। আজকে যে মানুষ ফুলের মালা নিয়ে ছুটছে, কালকেই তারা ইট পাটকেল নিয়ে ছুটবে, এটাও তাকে মনে রাখতে হবে। সরকার শুধু ডিএ না দিয়ে আমাদের অন্তত দু লক্ষ উনিশ হাজার কোটি টাকার বেশি সাশ্রয় করেছে।
এই সাশ্রয়টা যখন সাতানব্বই হাজার কোটি টাকা ছিল, ঠিক তখন আনন্দবাজার পত্রিকায় একটা নিবন্ধ লিখেছিলেন যে এই রাজ্য কর্মীদের ডিএর টাকাটা, এটা তো রাজ্যের উন্নয়নে ব্যয় হচ্ছে, তা রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করতে পারবেন না? অভিরূপ সরকার কর্মচারীদের পিঠে এবং পেটে ছুরি মেরেছেন। All India Consumer Price Index মেনে প্রতি মাসে বেতনের সঙ্গে ডিএটা নিয়ে যান এবং এখন অবসরপ্রাপ্ত কর্মী হিসেবে ওই All India Consumer Price Index মেনে ডিয়ারনেস রিলিফটা নেন। আর কর্মচারীদের বলছেন একটু ত্যাগ স্বীকার করতে। অভিরূপ বাবু নাকি অর্থনীতিবিদ, তিনি কি জানেন ডিএটা কেন হয়? যে পে স্ট্রাকচার তৈরি হয়েছে সেটা একেবারে কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের পে স্ট্রাকচারের নকল। উনি লিখছেন যে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার দরকার নেই, এটা রাজ্য সরকারকে এই বিষয়টা আনতে হবে না। তা উনি কি বলতে পারেন যে তাহলে কিসের ভিত্তিতে ডিএটা দেওয়া হবে? এবং দিল্লি এবং চেন্নাইয়ে এই পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মচারীরা কাজ করেন, উনি কি জানেন তারা এআইসিপি মেনে ডিএ পায়?
Confederation of state government employees এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় প্রথম একটি খবর প্রকাশ করেন। সেখানে তিনি একটি রিপোর্ট তুলে ধরেন, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশন পশ্চিমবঙ্গ সরকার, তার যে রিপোর্ট পাঁচ বছর ধরে সরকার লুকিয়ে রেখেছিল সেটা তিনি প্রকাশ করেন এবং সেই রিপোর্টে পরিষ্কার দেখা যায় যে ডিএর বিষয়ে এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index অনুসারে সরকার ডিএ দেবে না এই দু হাজার উনিশ থেকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সরকারি কর্মচারীদের, এবং তার পাশাপাশি সরকারের আর্থিক অবস্থার ওপর নির্ভর করে তারা ডিএ দেবে। অর্থাৎ আর্থিক অবস্থা যদি খারাপ থাকে তাহলে সরকার বুঝে শুনে তার মতো করে তাদের মতো করে ডিএ দিতে পারবে, এমনটা রিপোর্টে উল্লেখ রয়েছে। এটা দেখেই আমার প্রথম যে প্রশ্নটা মনে এসেছে আমি সেটাই করব। প্রথমে আমি যাব কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র স্যারের কাছে। স্যার, এই যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে তো আমার প্রথম প্রশ্ন যেটা মনে এলো যে এই সরকারের কি আদৌ সরকারের সরকারি পদে থাকার কোনো যোগ্যতা আছে?
দেখুন
সরকারি কর্মচারীদের যদি সুরক্ষা তিনি না দিতে পারে, তাদের ইচ্ছা তাদের সমস্যা সমাধান যদি না করতে পারে, তাদের বেতনের কাঠামো যদি মেনটেন না করতে পারে, কোথা থেকে পয়সা আসবে সরকারের ব্যাপার। সরকার যদি সেই অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করতে না পারে তাহলে তো মমতা ব্যানার্জি ব্যর্থ। তার কি এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার রয়েছে? প্রথম প্রশ্ন আমার।
দেখুন, প্রথমে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে ডিএ প্রসঙ্গে ঠিক যা বলা হয়েছে আমি সেটা উল্লেখ করি। The commission recommends that the state government may from time to time decide the quantum of D A to be given to the employees, the financial resources available to the state government. The state government shall not be required to adhere to the prevailing A I C P I for the purpose of granting stroke or fixing and stroke or enhancing the quantum of D A. এখন এই ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টটা আপনারা জানেন যে রাজ্য সরকার প্রকাশ করেননি। এর আগে একটি পে কমিটি হয়েছে এবং পাঁচটি পে কমিশন হয়েছে। প্রত্যেকবারই তৎকালীন সরকারগুলি এই পে কমিটি বা পে কমিশনের রিপোর্টগুলো বিভিন্ন কর্মচারী সংগঠনকে দু কপি করে বিনামূল্যে কালে যদি আরো প্রয়োজন হতো অর্থ দপ্তরের রিকোয়ারমেন্ট করে পাওয়া যেত। কিন্তু এবারই প্রথম এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটা কর্মচারীরা হাতে পেলেন না। আমরা আরটিআই করেছি, আমরা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে চেয়েছি, কোনো কিছুতেই হয়নি। অবশেষে কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে এই পে কমিশনের রিপোর্ট বেরিয়েছে। এখন এই পে কমিশনের রিপোর্ট তো কোনো গোপন তথ্য নয়। এই পে কমিশনের রিপোর্ট তো ভারত মার্কিন অসামরিক পরমাণু সমঝোতা চুক্তির কথা তো এতে লেখা নেই। তা এইটা প্রকাশ করবেন না কেন? কারণ আমাদের মুখ্যমন্ত্রী এতটাই দাম্ভিক শ্রমিক কর্মচারী বিরোধী যে তিনি কর্মচারীদের মানুষ বলেই মনে করেন না। যে কর্মচারীদের জন্য বেতন কমিশন, যে কর্মচারীদের জন্য বেতন কমিশনের সুপারিশ, তাদেরকেই উনি দেবেন না। যাই হোক, শেষ পর্যন্ত মহামান্য কলকাতা হাইকোর্টের বিরাশি শিক্ষার একটা থাপ্পড় খেয়ে এই পে কমিশনের রিপোর্ট প্রকাশ করেছে। এখন এই পে কমিশনের চেয়ারম্যান হচ্ছেন অভিরূপ সরকার। অভিরূপ সরকার, আপনি জানেন, আমি এর আগেও আপনাদের ইন্টারভিউতে আমি বলেছি যে রাজ্য সরকার শুধু দিয়ে না দিয়ে আমাদের অন্তত দু লক্ষ উনিশ হাজার কোটি টাকার বেশি সাশ্রয় করেছে। এই সাশ্রয়টা যখন সাতানব্বই হাজার কোটি টাকা ছিল, ঠিক তখন সরকার তিনি আনন্দবাজার পত্রিকায় একটা নিবন্ধ লিখেছিলেন যে মহার্ঘ ভাতা বনাম উন্নয়নের খরচ, এবং সেখানে তিনি লিখেছিলেন যে এই রাজ্য কর্মীদের ডিএর টাকাটা এটা তো রাজ্যের উন্নয়নে ব্যয় হচ্ছে, তা রাজ্য কর্মীরা একটু ত্যাগ স্বীকার করতে পারবেন না? অভিরূপ বাবু শুনেছি তিনি একটা কেন্দ্রীয় সংস্থার অধ্যাপক, কেমন অধ্যাপক আমি জানি না, তার পড়াশোনাই বা কতদূর আমি জানি না। বেতন কমিশনের বিচার্য বিষয় হচ্ছে ডিএ।
যে বেতন কমিশনের সুপারিশ প্রকাশিত হয়নি তখনও, তৈরি হচ্ছে, সেই
ওনা ওনার নিজের ওনার নিজের ডিএটা তো এআইসিপিআই মেনেই হয়, তাই ওনার একটু গরজ কম থাকতে পারে স্যার।
বলছি আমি
হ্যাঁ, এবার বলুন
আমি বলছি সেই পে কমিশনের রিপোর্ট যখন বিচারাধীন তখন উনি নিবন্ধ লিখছেন এবং উনি একটা কেন্দ্রীয় সংস্থার অধ্যাপক, All India Consumer Price Index মেনে প্রতি মাসে বেতনের সঙ্গে ডিএটা নিয়ে যান এবং এখন অবসরপ্রাপ্ত কর্মী হিসেবে ওই All India Consumer Price Index মেনে ডিয়ারনেস রিলিফটা নেন। আর কর্মচারীদের বলছেন একটু ত্যাগ স্বীকার করতে। তা পে কমিশনের রিপোর্টে উনি যা লিখেছেন, এইটা লেখার এখতিয়ার ওনার আছে। গোটা পে কমিশনটা তৈরি হয়েছে উনিশশো আশি সমান একশো পয়েন্ট ধরে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ওপরে। যে পে স্ট্রাকচার তৈরি হয়েছে সেটা একেবারে কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের পে স্ট্রাকচারের নকল। সেখানেও কিন্তু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের বেসিসে এই পে স্ট্রাকচার তৈরি হয়েছে। সব থেকে বড় কথা, অভিরূপ বাবু নাকি অর্থনীতিবিদ, তিনি কি জানেন ডিএটা কেন হয়? ডিএটা হয় কেন্দ্র এবং রাজ্য সরকার, তারা তাদের গৃহীত নীতি এবং কর্মসূচির ফলে এবং দ্রব্যমূল্যের বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা বা স্বেচ্ছা ব্যর্থতার কারণে জিনিসপত্রের দাম বাড়ে, সেই জন্যে এই প্রকৃত বেতন বা মজুরিটা কমে যায়। এই কমে যাওয়া বা অবক্ষয়িত মজুরিটার পুনরুদ্ধারই হচ্ছে ডিএ। এটা কোনো অনুদান বা কোনো পারকুইজিট নয়। সেখানে উনি লিখছেন যে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার দরকার নেই, এটা রাজ্য সরকারকে এই বিষয়টা আনতে হবে না। তা উনি কি বলতে পারেন যে তাহলে কিসের ভিত্তিতে ডিএটা দেওয়া হবে? এবং দিল্লি এবং চেন্নাইয়ে এই পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মচারীরা কাজ করেন, উনি কি জানেন তারা এআইসিপি মেনে ডিএ পায়? এই রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্ডার করে। একই সরকার, একই সরকারের অধীনস্থ কর্মীদের দু জায়গায় দুরকম ডিএর পলিসি নিতে পারে। সব থেকে বড় কথা যে সরকার কোয়ান্টাম ঠিক করবে তার টাকা পয়সা আছে কিনা দেখে, মূল্য বৃদ্ধিটা রাজ্য সরকারের ফান্ডে টাকা আছে কি নেই তা দেখে হয় না, মূল্য বৃদ্ধির ক্ষয়পূরণের জন্য ডিএটা দেওয়া হয়। এই পুরো রেকমেন্ডেশনটা এক নম্বর হচ্ছে যে সারা ভারতবর্ষে এক পর্যন্ত, হ্যাঁ
স্যার, আমি এখানে একটু যোগ করব, আমি এখানে আরেকবার একটু যোগ করব যে একটা সরকারের যদি অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করতে না পারে, অর্থাৎ সে তো অসফল, তাহলে তার ক্ষমতায় থাকার কি অধিকার রয়েছে?
অধিকার নেই তো। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী ছিলেন, আপনি কি বলবেন? এই মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় বারবার বলতেন যে সরকার কর্মীদের দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। দু হাজার এগারো নির্বাচনী ইশতেহার দেখুন, সেখানে বলা হয়েছে All India Consumer Price Index মেনে কেন্দ্রীয় হারে দিয়ে দেবেন তারা যদি ক্ষমতায় আসেন। আর আজকে এই মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় তার কিছু চাটুকারদের নিয়ে একটা তথাকথিত পে কমিশন করে কর্মচারীদের পিঠে ছুরি মারছেন। আর শুধু অভিরূপ সরকারকে কেন দোষারোপ করবেন? এই পে কমিশনে এই ভয়ঙ্কর সুপারিশটায় যারা স্বাক্ষর করেছেন তারা হচ্ছেন এ কে সরকার, বিমান মুখার্জি, অমল রয়চৌধুরী, সুকান্ত ব্যানার্জি, টি কে মহাপাত্র, সুবীর চ্যাটার্জি, রুমা মুখার্জি। তো এরা প্রত্যেকে কর্মচারীদের পিঠে এবং পেটে ছুরি মেরেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন কর্মচারীদের, এবং আগামী দিনে প্রজন্ম এদের ক্ষমা করবে না।
এদের পরিচয়টা একটু দিয়ে দিন স্যার, এদের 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 পরিচয়টা একটু দিয়ে দিন
তাই এদের মধ্যে কর্মী পক্ষের থেকে একজন নেতা ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, আমি তার নামটা বলছি না। তা তারা তো নোট অফ ডিসেন্ট দিতে পারতেন, তারা তো পদত্যাগ করে চলে আসতে পারতেন।
স্যার। যাদের নাম করলেন, আপনি কি শুনতে পাচ্ছেন
এই প্রত্যেকে, অভিরূপ সরকার সহ এই প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায় চাটুকারিতা করতে গিয়ে একদম নিশ্চিত বিনিময় মূল্যে বিক্রি হয়ে গেছেন এবং রাজ্য সরকার কর্মচারীদের পিছনে ছুরি মেরেছেন, পিঠে ছুরি মেরেছেন। এরা বিশ্বাসঘাতক এবং কর্মচারীদের উচিত এদের মধ্যে এখনো যারা কর্মরত আছেন তাদের সামাজিকভাবে বিচ্ছিন্ন করা, তাদেরকে প্রশ্ন করা যে তুমি আমার পিঠে ছুরিটা মারলে কেন? আর সৌজন্য দেখিয়ে লাভ নেই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
স্যার? আপনাদের তো পঞ্চম বেতন কমিশন অনুসারে ডিএ দেওয়ার কথা খুব সম্ভবত, মানে দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ। আপনাদের ডিএ তো দিচ্ছেই না সরকার, উপরন্তু দু হাজার উনিশ থেকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সরকারি কর্মচারীদের যাতে এই এআইসিপিআই মেনে ডিএ না দিতে হয় এবং ডিএর জন্য যাতে মানে জোরালো দাবি দেওয়া রাখতে না পারে সরকারি কর্মচারীরা, তার সব রকম ব্যবস্থা করা হয়েছে।
দেখুন, একটা সরকারের সর্বোচ্চ যিনি পলিটিক্যাল এক্সিকিউটিভ এবং যে দলটা শাসন করছে তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
আমি একটা তো লাইভে করছি। বল। কালকে কালকে।
আপনারা দেখেছেন যে তামান্না খাতুনের নাম আপনারা শুনেছেন, একটা দশ বছরের বাচ্চা, এবং সেই বাচ্চাটা নির্বাচনের বিজয় উল্লাস, পৈশাচিক উল্লাস, সেই পৈশাচিক উল্লাসে একটা মানে অপাপবিদ্ধ একটা বাচ্চা, অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, তাকে মেরে ফেলতে, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে, তার বাঁচার অধিকারটাকে কেড়ে নিতে এদের দ্বিধা হয়। তা আপনারা কি আশা করেন যে এই সরকার রাজ্য কর্মীদের বা বিশেষত পেনশনার যারা খুব সামান্য পেনশন পান, তাদের কোনো বার্ষিক ইনক্রিমেন্ট নেই। তবু তো কর্মরত কর্মচারীদের একটা ইনক্রিমেন্ট আছে বছরে, তাদের কোনো ইনক্রিমেন্ট নেই। ডিয়ারনেস রিলিফটা না হলে তাদের খুব মানে খুব অসহায় অবস্থা। তো তাদের দিকে তাকিয়েও রাজ্য সরকার করবেন এরকমটা অনেকে ভেবেছিলেন। না, এই সরকারের এসব কোনো দয়া মায়া কিচ্ছু নেই। এই সরকার শুধু জানে দুর্নীতি করতে, এই সরকার শুধু জানে যে মানুষের উপর অত্যাচার করতে এবং যে কোনো মূল্যে ভোটে জিতে নিজেদের ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত লাভ, ব্যক্তিগত দুর্নীতিকে আইন সিদ্ধ করে নিতে, এটা এরা জানে। এই সরকারের থেকে অন্য কিছু আশা করা যায় না এবং আমরা আশা করিও না। এবং সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে কত বড় কপট এই মুখ্যমন্ত্রী দেখুন, তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন, মানে প্রতিদিন স্নো পাউডার গালে মেখে ওই বিভিন্ন টিভি চ্যানেলে সন্ধ্যেবেলা চলে আসতেন, এসে কেঁদে ভাসিয়ে দিতেন যে একেবারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো দিয়ে দিতে হবে, কেন অর্ধেক বেতন পাবে, কেন হাউস রেন্ট অ্যালাউন্স তিরিশ শতাংশ হবে না, কেন পরিবহন ভাতা, শিক্ষা ভাতা ইত্যাদি পাবে না, কেন সচিবালয় কর্মীদের একটা মর্যাদা, তাদের যে স্ট্যাটাস সেটা তারা ফিরে পাবে না, কেন উনিশশো ষাট সালের বেতন তারা বেতন ক্রম অনুসারে আজকে তাদের বেতন নির্ধারিত হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সোনারপুরে হাজার হাজার সরকারি কর্মচারীদের নিয়ে গিয়েছিলেন, গিয়ে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আজকে তিনি পুরো এই ডিএর দায়টাই অস্বীকার করছেন। এত বড় প্রবঞ্চক, এত বড় মিথ্যেবাদী কোনো মানুষ ইতিপূর্বে পশ্চিমবাংলার মসনদে বসেননি, এটা আমাদের দুর্ভাগ্য। এখন আমরা রাজ্যের মানুষ এইরকম একজন মানুষ আর এইরকম একটা দলকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি। স্বাভাবিকভাবে যতদিন মানুষ এদের ক্ষমতায় রাখবে ততদিন এই জিনিস চলবে। কিন্তু উনি একটা জিনিস ভুলে গেছেন, উনি তো পড়াশোনা খুব একটা করেন না, ইতিহাস পড়লে জানতেন হিটলার থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত যারা স্বৈরাচারী নায়ক, যারা একনায়কতন্ত্রী, যারা ফ্যাসিস্ট, তারা সবসময় ভাবতেন আমি অপরাজেয়। কিন্তু মানুষ একটা সময় ওনাকে চলে যেতে হবে, ওনার এটা মাথায় রাখা উচিত। আর এই যে জনপ্রিয়তার বড়াই উনি করেন না, এটা বড় অদ্ভুত জিনিস। আজকে যে মানুষ ফুলের মালা নিয়ে ছুটছে, কালকেই তারা ইট পাটকেল নিয়ে ছুটবে, এটাও তাকে মনে রাখতে হবে। এবং তিনি যদি মনে করে থাকেন তার অনুগত কর্মচারীদের নিয়ে তিনি এই খেলা চালিয়ে যাবেন, ভুল করছেন। কর্মচারীরাও কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে।